ভিডিওটি স্ক্রল করে দ্রুত না দেখে স্বাভাবিক গতিতে দেখুন, যাতে আপনি কোনো গুরুত্বপূর্ণ অংশ বাদ না দেন এবং কীভাবে কাজটি বা ঘটনাটি ঘটছে তা ভালোভাবে বুঝতে পারেন। মেয়ে পাইলটটিকে একবার দেখুন কীভাবে বিমান চালাচ্ছে ও অক্ষত অবস্থায় বিমান চালিয়ে নিরাপদে ফিরে আসছে। পাকিস্তানের আকাশে গর্জে উঠছে নারী ফাইটার জেট আয়েষা ফারুক, মারিয়াম মুক্তিয়ার, শাহনাজ লাঘারি, তারা দেশের গর্ব। আর এদিকে আমাদের মেয়েরা ব্যস্ত টিপ পরা যাবে কিনা, জামার হাতা কতটা ঢিলা হবে, সালোয়ারের দৈর্ঘ্য ঠিক আছে তো। ওরা যুদ্ধ করে দেশের মান বাঁচায়, আর আমাদের মেয়েরা ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভাবে এই পোশাকে কয়টা লাইক আসবে। পাকিস্তানি নারী সেনারা জীবন দিয়ে দেশ রক্ষা করে, আমাদের নারীরা ব্যস্ত কে সবচেয়ে ব্যাকলেস ব্লাউজ পরবে। একদিকে নারীরা বীরত্বের প্রতীক, অন্যদিকে নারীরা নগ্নতাই স্বাধীনতা বলে সেলফি দেয়। পাকিস্তানের নারীরা ইতিহাস গড়ে যুদ্ধ ময়দানে, আমাদের নারীরা শরীর প্রদর্শন করে ইনস্টাগ্রামে। এক দেশের নারী গর্বের প্রতীক, আরেক দেশের নারী লজ্জার কারণ। এই কি আমাদের সমাজের উন্নয়ন? এই কি নারীর ক্ষমতায়ন? এটাই কি নারীর স্বাধীনতা?